আজকে একটা গল্প শোনাবো, সেটা হচ্ছে কি একটা মেয়েদের জীবন। দেখো, একটা বাচ্চা মেয়ে, মানে বাচ্চা যখন সে জন্ম নেয়, সে যখন পৃথিবীর চোখ খোলে, পৃথিবী দেখে কার মাধ্যমে? মায়ের মাধ্যমে। মায়ের থেকে যখন ভূমিষ্ঠ হয়ে সে যখন নিজের জায়গায়, নিজের ভূমিতে যখন সে জন্মগ্রহণ করে, তখন কিন্তু সবাই আত্মীয় স্বজন পরিজন যে যেখানে পারে যখন তার সেই বাচ্চাটাকে দেখতে আসে, তখন কী বলে? বাহ, তোমার মেয়েটা কি সুন্দর হয়েছে তো, কি সুন্দর চুল হয়েছে, মাথা ভরা চুল হয়েছে, ভুরু সুন্দর হয়েছে, চোখ দুটো টানা টানা হয়েছে, হাত পাগুলো কি সুন্দর দেখতে হয়েছে, লম্বা লম্বা হয়েছে, এটা বলে না? এটার মাধ্যমে তারপর কি বলে বলো তো? তারপর বলে যে তোমার মেয়ে কিন্তু সুন্দর হয়েছে, তোমার কিন্তু বিয়ে দিতে কষ্ট হবে না। এখানেই টুইস্ট। প্রথম থেকেই আমাদের মধ্যে, মেয়েদের মধ্যে একটা বলেই রাখে যে মেয়ে হয়েছে মানে বিয়ে হবে, তার জন্য তাকে সুন্দর হওয়া দরকার। তার কিন্তু তাকে এটা বলা হয় না তার মাকে যে তোমার মেয়ে হয়েছে, তোমার মেয়ে বড় হবে, তোমার পাশে দাঁড়াবে, তোমাকে চাকরি বাকরি করে তোমার পাশে দাঁড়িয়ে তোমার হেল্প করবে, এটা কিন্তু বলা হয় না। যখন ছেলে হয় তার অপোজিটে, তখন কি বলা হয় যে বাহ, তোমার ছেলে হয়েছে, খুব ভালো হয়েছে, কারণ কি তুমি বড় হবে, বৃদ্ধ যখন হয়ে যাবে তোমার হাতে লাঠি হয়ে গেল, তাকে বলা হয় যে তুমি হচ্ছে বড় হবে, তুমি একটা বাচ্চা ছেলে জন্ম হয়েছে, তোমার হাতে লাঠি হয়ে গেলো, তোমার পাশে থাকবে, তারপর তুমি যখন বড় তোমার ছেলের বউ আসবে, তোমার আর আরাম কি আরাম। এই আরামটাই তখন হচ্ছে হয়ে যায়। মানে ফার্স্টে মেয়ের ক্ষেত্রে বলা হয় যে তোমার মেয়ে জন্ম নিয়েছো, খুব সুন্দর দেখতে হয়েছে, পরের ঘরে বিয়ে দিতে কষ্ট হবে না। যখন ছেলে জন্ম নেয় তখন তাকে বলা হয়ে যায়, তার মাকে বলা হয় যে তোমার ছেলে হয়েছে, তুমি বৃদ্ধ বয়সে আরাম পাবে, যেহেতু সে তো একটা পার্মানেন্টলি মানে হেল্পিং হ্যান্ড তো সে নিয়েই আসবে তার সাথে। এটা হচ্ছে ফার্স্ট থাকে ছেলে আর মেয়ের মধ্যে তফাৎ। তারপর যখন মেয়েটা বড় হলো, পড়াশোনা শিখলো, একটা ছেলেকে হচ্ছে বেশ ভালো জায়গায় পড়াশোনা করানো হলো, চাকরি বাকরি করবে না, ওকে তো পড়তেই হবে বাবা, ওকে তো চাকরি করতে হবে, ওকে ভালো রোজগার করতে হবে। আর মেয়েকে কী করতে হবে? মেয়েকে একটা নর্মাল স্কুলে দিয়ে দাও, ও কী আর করবে পড়ে শুনে, পড়াশোনা করে তো জাস্ট হচ্ছে ফর খুন্তি নাড়বে, ব্যাস। ভালো ভালো রান্না শেখাও, ভালো রান্না করতে হবে, কীভাবে জল ভরতে হয়, কীভাবে লোকের সাথে ভালো কথা বলতে হয়, তার পরিপ্রেক্ষিতে যখন সে লোকেদের কাছ থেকে সে খারাপ ব্যবহার পাবে, সেটা চোখের জল ফেলে ফেলে কীভাবে নিজেকে মনকে শক্ত করতে হয়, এগুলো মেয়ের মা শেখায়। কিন্তু আমার মেয়েকে কিন্তু আমি এটা শেখাবো না। আমার মেয়েকে শেখাবো যে সবার সাথে কীভাবে মাথা উঁচু করে বাঁচতে হবে, কাউকে ডমিনেট করে বা নিজে ডমিনেট হয়ে বাঁচা শেখাটা আমি কিন্তু শেখাবো না। এবার বলি আর একটা কথা, কিন্তু সেই মেয়েটা কী করলো, বড় হলো, বাবা মা বিয়ে দিয়ে দিল, সে আর কি করবে, সে বেচারা আর কিছুই করতে পারবে না। কিন্তু কি তখন তাকে কি করতে হলো, সংসারে গেল, রান্না, সে তো পটু হয়ে গেছে রান্নার জন্য, সে তো রান্না তার মা তো তাকে সুন্দর শিখিয়ে দিয়েছে। সে পরের জন্য রান্না করবে, পর খাচ্ছে কি না সেটা পর এই কারণে বলছে কেন তার মা তো তাকে জন্ম দেয়নি। যে জন্মদাত্রী, যে জন্মদাতা, সেই তার আপন হয়। সেটা ছেলেদের ক্ষেত্রে হয়, সেটা মেয়েদের ক্ষেত্রে হয়। কিন্তু যখন সে পরের বাড়ি চলে যায় তখন সে পর এই কারণেই বলে, সে তো একটা তার রক্তের সম্পর্ক না, কিন্তু তার মনের সম্পর্ক হয়। সেখানে গিয়ে সে কী করে, সে তো পটু, সে রান্নায় পটু, সে কর্মে পটু, সে সব কিছুতে পটু হয়ে গেল। সে কিন্তু পারফেক্ট হয়ে গেল ওই বাড়িতে কাজ করার জন্য। তাহলে একটা মেয়ের অস্তিত্ব কোথায়? একটা মেয়ের অস্তিত্ব হচ্ছে কাজ করা। তুমি দুটো কাজ করতে পারবে, তুমি ভালো থাকবে। তুমি দুটো কাজ করতে পারবে না, তোমাকে অবহেলা ঠেলতে হবে। এটাই হচ্ছে ফার্স্ট মেয়েদের প্রায়োরিটি হয়ে যায়। তারপর সে রান্না করলো, বান্না করলো, ঘর সামলালো, একটা সন্তান জন্ম দিল। সে কিন্তু সে সন্তানটাকে বড় করলো, সে সন্তানটাকে বড় করে তার পরিস্থিতি তাকে ভালো বুদ্ধি দিয়ে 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 কিন্তু সে একটা বড় করলো। কিন্তু আমার বক্তব্য হচ্ছে আজকালকার দিনে ছেলে মেয়ে দুজনেই কিন্তু সমান। মেয়েদের সম্মান দাও, মেয়েদের ভালোবাসো। মেয়েদের ভালোবাসলে তোমরা ভালো থাকবে। আর মেয়েদের যদি অবহেলা হয় প্রতিটা ছেলেরাও কিন্তু কষ্ট পাবে। কেন আলটিমেটলি একটা ছেলে কোনো ছেলের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয় না। একটা ছেলে বলো, একটা মেয়ে বলো, এখন থার্ড জেন্ডারও বলো, যেই জেন্ডারই বলো না কেন, যা আমাদের পৃথিবী জগতে যাই মনুষ্য আছে, সবাই কিন্তু একটা মেয়ের গর্ভ থেকেই বার হয়, একটা ছেলের গর্ভ থেকে বার হয় না। তাহলে মেয়েদেরকে সম্মান করো, এটাই হচ্ছে বক্তব্য। আর প্রতিটা ঘরের বাচ্চাদের, মেয়েদেরকে এমন শিক্ষা দাও যারা রাঁধতেও পারবে, চাকরিও করতে পারবে, নিজের পায়ে দাঁড়াতেও পারবে, মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। তার মনে বিন্দুমাত্র না আসুক যে টেকেন ফর গ্র্যান্টেড আমি, আর আমি একজনের বাড়িতে কাজের ঝি, সে আমি কিন্তু সে কাজের ঝি না। আমি যেমন কাজ করব, আমি ভালোবেসে করব, সেটা আমার সংসার, সেটাকে আমি ভালোবাসতে হবে। আমাকে এই ভাবলে হবে না যে আমি যদি একদিন ঝাঁটা না দেবো, আমি যদি একদিন ন্যাতা না দেবো, একদিন যদি ঘর নোংরা হয়ে পড়ে থাকবে, তার পরিপ্রেক্ষিতে আমাকে বাজে কথা শুনতে হবে। কেননা তাহলে কাজের ঝি আর ঘরের বউয়ের মধ্যে কোনো ডিফারেন্স থাকে না। এটা আমার বলার এই কারণ, আশেপাশে যা দিনকাল চলছে, যা দেখা যাচ্ছে, সেই জিনিসটা নিয়ে তোমাদের একটা গল্প শোনালাম। আশা করি গল্পের মাধ্যমে আমার মেয়ের যাবতীয় ড্রেস তোমরা দেখলে, একটা নতুন ড্রেস ও স্কুলের সমস্ত চলে এসছে, আর এগুলো তোমাদের কাছে শেয়ার করে দিলাম। আর ভিডিওটা ভালো লাগলে সত্যি একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আমার খুব কষ্ট হয় যে কিছু কিছু মেয়েরা যখন অবহেলা হয়, তারা নিজেরা তো কিছু বলতে পারে না, তারা কিন্তু অবহেলাই হয়, এটা অবহেলাই হয়, ঠিক আছে? কেন মেয়েদের মধ্যে সেই শক্তিটা, মানে সহ্য করার শক্তিটা কিন্তু একমাত্র মেয়েদেরই আছে, ছেলেদের কিন্তু নেই। ছেলেদের আছে, ছেলেদের খাটবে, রোজগার করবে, কিন্তু আলটিমেটলি সে তার নিজেরটাই দেখবে, তার নিজেরটাই দেখবে। এবার নিজের বলতে আমি ভিডিওর ফার্স্টেই বলে দিয়েছি, নিজের বাবা মা যে জন্ম দেয় তার তো নারীর টান, সে সবসময় সেটাই থাকে। পর পর দুনিয়া কয়েকটা দিনের জন্য আসবে, তোমার সংসার গুছাবে, তোমার সংসার গুছিয়ে দিল, সে কিন্তু তার নিজের মতন টিকিট কেটে চলে গেল।